কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে 47 BCS এর রিসেন্টের টপিক হচ্ছে চ্যাপ্টার 9 বাংলাদেশ অ্যাফেয়ার্স, বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। দেখেন, প্রথমে আসে হচ্ছে মনসুন রেভলিউশন বা হচ্ছে আপনার বর্ষা বিপ্লব, জুলাই বিপ্লব, বাংলা বসন্ত 2024। দেখেন, মনসুন রেভলিউশন বা মুক্তিযুদ্ধ 2.0 বলা হচ্ছে বাংলাদেশের সরকার বিরোধী এবং গণতন্ত্রপন্থী বিপ্লব। সময়গুলো হচ্ছে 15 জুলাই থেকে আপনার 5 আগস্ট, 15 জুলাই থেকে 5 আগস্ট, যেটাকে হচ্ছে আপনার 5 আগস্টকে 36 জুলাই বলা হচ্ছে। জেনারেশন বিটা হচ্ছে আপনার 25 থেকে 39 জন্মগ্রহণ করার প্রজন্ম, আপনার 25 থেকে 39 পর্যন্ত, 25 থেকে 39 পর্যন্ত যারা জন্মগ্রহণ করবে তারা হচ্ছে জেনারেশন বিটা। দেখেন, অভ্যুত্থানে অগ্নিঝরা শব্দ বন্ধ হচ্ছে আপনার রেজিস্ট্যান্স উইক হচ্ছে আপনার, এগুলো খুব একটা পড়া লাগবে না, এগুলো পরীক্ষায় আসার চান্স কম আর কি। 36 জুলাইটা পরীক্ষায় আসতে পারে। 36 জুলাই হচ্ছে বলতে 5ই আগস্টকে নির্দেশ করে, মানে হচ্ছে 31 জুলাই, তারপরে হচ্ছে আপনার 32nd হচ্ছে অগাস্টের 1 তারিখ, তারপর অগাস্টের 2, 3, 4, 5। তাহলে দেখেন এটা 32, 33, 34, 35, 36। এগুলো আসলে মুখস্থ করার কোনো ব্যাপার না, এগুলো এমনি কমন সেন্স দিয়ে পারা যায়। যাই হোক, দেখেন আপনার the art of Triumph, এটা হচ্ছে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল এবং বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন। এটা আপনার অনেকজন গিফট করে আপনাদের প্রধান উপদেষ্টা। এরপরে হচ্ছে দেখেন যে আমাদের Commission on Inquiry on Enforced Disappearances হচ্ছে গুম কমিশন গঠন করা হয়। গঠন করা হচ্ছে 27 আগস্ট 2024। গত সময়টাতে আপনার গুম নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছিল এবং গুমের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারবর্গ হচ্ছে আপনার একটা সংগঠন গঠন করে, নাম হচ্ছে মায়ের ডাক। তো সব কিছু মিলে হচ্ছে গুমের পরিমাণ বাড়ার কারণে এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল। পরবর্তী সময়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গুম কমিশন গঠন করে এবং হচ্ছে আপনার 5ই আগস্ট সরকার পতন হয়, 8ই আগস্ট শপথ গ্রহণ হয়। তার মোটামুটি কিন্তু আপনার 3 উইক্সের মধ্যেই কিন্তু আমরা হচ্ছে এই গুম কমিশনটা পাই। সভাপতি করা হয় বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে, অবসরপ্রাপ্ত বিচারক হাইকোর্ট বিভাগের। বিষয় হচ্ছে আপনার জানেন, এটা আসবে না। দেখেন জুলাই স্মৃতি জাদুঘর, এটা পরীক্ষায় আসতে পারে। এটা হচ্ছে গণভবনকে হচ্ছে এটা জুলাই স্মৃতি জাদুঘরে আপনার পরিণত করা হয়। সিদ্ধান্ত গ্রহণ করা হয় 5 সেপ্টেম্বর 2024 তারিখে, মানে সরকার পতনের সেই গত সরকার পতনের আপনার এক মাসের ব্যবধানে। গণভবনের ইতিহাস হচ্ছে 1974 সালে হচ্ছে গণভবন নির্মাণ কাজ শেষে 74-এ 1986 সালে সংস্কার শেষে করতোয়া ভবন নামে রাষ্ট্রীয় অতিথি ভবন করা হয়। 1988 সালে দ্বিতীয় দফায় সংস্কার করার পর প্রধানমন্ত্রীর কার্যালয়ে পরিণত করা হয় এবং 96 থেকে প্রধানমন্ত্রীর বাসভবন হয়। জুলাই স্মৃতি ফাউন্ডেশন হচ্ছে আপনার 10 সেপ্টেম্বর গঠন করা হয়। সভাপতি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তহবিল হচ্ছে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল থেকে 100 কোটি টাকা অনুদান দেওয়া হয়। এগুলো আসবে না পরীক্ষায়।
গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করা হয় 18 অক্টোবর, পাওয়া লাগবে না। 836 জন আপনার হচ্ছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রকাশিত গ্যাজেটে, এটা পরীক্ষায় আসতে পারে। টোটাল শহীদ হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকাশিত গ্যাজেটে শহীদের সংখ্যা 836, 836, এটা মনে রাখবেন 836। এর মধ্যে শিশু শহীদ হচ্ছে 133, 133, 133 হচ্ছে শিশু শহীদ, 836 হচ্ছে আপনার মোট শহীদ, আর 1403 জন হচ্ছে আপনার হচ্ছেন প্রায় এটা হচ্ছে আপনার হচ্ছে জাতিসংঘ OHCR এর মতে আপনার 1423 জন হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। প্রথমে মনে রাখলে হবে যেটা গভর্নমেন্টের ডেটা। আর সর্বকনিষ্ঠ শহীদ হচ্ছে আব্দুল আহাদ, আব্দুল আহাদ হচ্ছে আপনার সর্বকনিষ্ঠ শহীদ, 4 বছর, 4 বছর মাত্র। আপনার হচ্ছে মারা যায় হচ্ছে 19 জুলাই, 19 জুলাই মারা যান, 19 জুলাই মারা যান আব্দুল আহাদ। আহাদ মনে রাখলে হবে, আহাদ, আব্দুল আহাদ, আপনার 4 বছর বয়স, 19 জুলাই মারা যান। অদম্য 24 হচ্ছে, যেহেতু একটা আপনার স্মৃতিস্তম্ভ আসে পরীক্ষায়, সো এবার 24 নিয়েও আসতে পারে। জুলাই স্মৃতিস্তম্ভ, জুলাই বিপ্লবের প্রথম স্মৃতিস্তম্ভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে অদম্য 24, অদম্য 24। শিল্পী হচ্ছে জাকির হোসেন, জাকির হোসেন, শিল্পী হচ্ছে জাকির হোসেন, এটা মনে রাখতে হবে আমাদেরকে। এখানে হচ্ছে তিনটা আগুনের শিখা আছে, এটা নির্দেশ করে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন সাম্য, যেহেতু আমরা মোটামুটি মানে সাম্য সবাই সমান, এই একটা পার্সপেক্টিভ থেকে হচ্ছে আন্দোলনটা হয়। মানবিক মর্যাদা, সবাই যাতে রেসপেক্টেড হয়, এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটা ফোকাস করে হচ্ছে আপনার তিনটা আগুনের শিখা, এই তিনটে ব্যাপারকে নির্দেশ করে। আর শিল্পী হচ্ছে জাকির হোসেন এবং হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেখেন জাহাঙ্গীরনগরে হচ্ছে জ আছে, জাকিরও জ আছে, তাহলে জাকির হচ্ছে জাহাঙ্গীরের জাকির, জাহাঙ্গীরের জাকির, এভাবে মনে রাখতে পারেন, জাস্ট মনে রাখার সুবিধার জন্য। আমি উইথ ডিউ রেসপেক্ট সবাইকে সম্মান জানাই, জাস্ট মনে রাখার সুবিধার জন্য এভাবে বলতেছি। জুলাই স্মৃতি উদ্যান হচ্ছে আপনার 3 জানুয়ারি 2025 পাঁচলাইশ চট্টগ্রামে জুলাই স্মৃতি উদ্যান। এবং হচ্ছে আগে যে জাতিসংঘ পার্কটা ছিল, এই জাতিসংঘ পার্কের একটা কপাল পোড়া, বুঝছেন, এটা শুধু যারা চিটাগাংয়ের বাইরে আছেন তারা হয়তো জানেন না, এটা শুধু নাম চেঞ্জ করা হচ্ছে, এটা ভাঙে গড়ে ভাঙে গড়ে। এটা আর একটা বিপ্লব উদ্যান, চিটাগাংয়ের এই দুটো জায়গার খুবই খারাপ অবস্থা। তাই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় 2025 সালে। তাহলে এটা হচ্ছে আমাদের আসতে পারে। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরটা মূলত হচ্ছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে আছে। উন্নত মমশির, উন্নত মমশির হচ্ছে আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্ম। শহীদ কবির, শহীদ কবির, শহীদ কবির, কেমন? উন্নত মমশির। শহীদ কাদরির কথা মনে আছে বাঙালিটা? শহীদ কাদরির একটা বইয়ের নাম বলেন তো, কমেন্ট করে জানাবেন। আমার খুব প্রিয় একটা বইয়ের নাম আছে, কবিতাটা অনেক সুন্দর। ওইটা হচ্ছে আপনার যে নামে দেওয়া হয়েছে বইটা, ওই নামে হচ্ছে আপনার একটা কবিতা আছে ভিতরে, কবিতাটা সুন্দর, শুধু একটা কবিতা ভালো লাগছে আমার। যাক দেখেন শহীদ কবির হচ্ছে আপনার উন্নত মমশির, শহীদ কবির হচ্ছে উন্নত মমশির, এটা মনে রাখবেন কীভাবে দেখেন মম, অ্যাক্ট্রেস মম আছে না, তাহলে শহীদ কবির, কবির ঠিক আছে, কবির হচ্ছে একটা ছেলের নাম, তো মম হচ্ছে কবিরকে বিয়ে করছে, কেমন? মমর হাজব্যান্ড হচ্ছে কি কবির। ওকে, তাহলে দেখেন উন্নত মমশির হচ্ছে শহীদ কবির, উন্নত মম হচ্ছে কি শহীদ কবির। আবু সাইদকে নিয়ে হচ্ছে একটা চিত্রকর্ম। জুলাই স্মৃতি উদ্যান হচ্ছে চট্টগ্রামের জাতিসংঘ পার্কে। জুলাই ওয়ারিয়ার্স হচ্ছে আপনার জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম। জুলাই স্মৃতি উদযাপন কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জুলাই গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্র হচ্ছে শ্রাবণ বিদ্রোহ। এটা ইজি একদম, দেখেন নামটা শুনেই মনে হচ্ছে এটা একটা আপনার তথ্যচিত্র কিংবা মুভি টাইপের হবে না। শ্রাবণ মেঘের দিন একটা ছিল না, তবে শ্রাবণ বিদ্রোহ, শ্রাবণ বলতে এখানে বোঝাচ্ছে আপনার বর্ষা, যেমন একটাকে পড়ে আসলাম না আমরা, এটা একটা বর্ষা বিপ্লব কিংবা হচ্ছে মনসুন বিপ্লব। তো বাংলাদেশের শ্রাবণ হচ্ছে একটা বর্ষার মধ্যে পড়ছে না শ্রাবণ মাসটা, এই জন্য আপনি এটা মনে রাখতে পারেন। শ্রাবণ বিদ্রোহ হচ্ছে কি জুলাই অভ্যুত্থানের উপর নির্মিত একটা তথ্যচিত্র। শেষ। জুলাই গণঅভ্যুত্থানে জাতিসংঘের প্রতিবেদন 2024 OHCHR ওরা হচ্ছে 12 ফেব্রুয়ারি 2025 এটা আপনার প্রকাশ করে, মোট সুপারিশ করে 41 হলে পড়া লাগবে না, এগুলো আপনার পড়া লাগবে না, এগুলো নাইন হচ্ছে অযথা হচ্ছে অনেক কিছু দিয়ে রাখছে। দেখেন সামাজিক ব্যবসা নিয়ে একটা আসতে পারে। সামাজিক ব্যবসার হচ্ছে প্রবক্তা হচ্ছে আপনারা তো জানেন কে, গ্লোবাল ইনিশিয়েটিভস প্রতিষ্ঠা করেন 2011 সালে। তারপর হচ্ছে সামাজিক ব্যবসা প্রকৃতির জন্য আলোচনা করতেছে, সেটা নিয়ে প্রচুর আলোচনা করছে আমরা অলরেডি। সো আপনারা যারা হচ্ছে জানেন না কমেন্ট করে জানাবেন, আমরা তাদের জন্য আলাদা করে কমেন্ট করে দিব আর কি, বা একটা ছোটো ভিডিও আপ করবো। যাক দেন ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে 2010 সালে বিল্ডিং সোশ্যাল বিজনেস বইটা প্রকাশ করেন, building social business doctor Mohammad Yunus. 3-0 হচ্ছে তিনটা জিনিসকে আমি একদম শূন্য কোটায় নিয়ে আসবো, সেটা হচ্ছে পোভার্টিকে জিরো কোটায় নিয়ে আসবো, ঠিক আছে। এখন আপনি হচ্ছেন জাস্ট কালকে দেখলেন যে গাড়ি চালক থেকে সহকারী বা সহযোগী প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারে আপনি পদায়ন করে ফেললেন, ঠিক আছে। এগুলো করে হচ্ছে আপনি মূলত হচ্ছে দেশের ইকোনমি, দেশের আপনার ফুল সিস্টেমটাকে হচ্ছে আপনি একটা প্রশ্নের মুখে নিয়ে আসছেন, কারণ এগুলো কিন্তু ম্যাটার করে। আপনি যখন দেখবেন যে একজন গাড়ি চালক তাকে পদোন্নতি প্রকৌশল হয়ে গেছে, তো একজন প্রকৌশলী যিনি কিনা ধরেন ভালো কোনো ইউনিভার্সিটিতে পাশ করছে, তিনি তো দেশে থাকার প্রয়োজন নাই, ঠিক আছে। তো তিনি হচ্ছেন খুব স্বাভাবিকভাবে হচ্ছে হয়তো অ্যাব্রোডের দিকে চলে যাবে। হ্যাঁ, আপনারা যেটা সমস্যা আর কি, যে আপনারা চলে গেলে বলেন দেশপ্রেম নাই, অথচ দেশে থাকার জন্য কোনো সিচুয়েশানই আপনারা রাখেন না। এটা আসলে মানে সবচেয়ে স্যাডেস্ট পার্ট যে আপনার জুলাই বিদ্রোহ হয়েছে কেন, কোটা বিরোধী আন্দোলনটাই তো আপনার জুলাই বিপ্লবটাকে আপনার সামনে নিয়ে আসছে। তো কোটা কিসের জন্য? কোটা হচ্ছে জবের জন্য। তার মানে হচ্ছে বেশিরভাগ মানুষ চাকরি পাচ্ছিল না এই একটা বাজে সিস্টেমের জন্য। তো সেই সিস্টেমটা হচ্ছে এত বেশি মানুষকে সাফার করা হয়েছে যে ওই মানুষগুলো রাস্তায় নামছে।
ওইখান থেকে হচ্ছে আপনার আজকে এই সার্জিসের নেতা হয়েছে, কিংবা হচ্ছে হাসনাতরা, কিংবা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ক্ষমতায় আসছে। মানে সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে ক্ষমতায় আসার পর সবচেয়ে নেগলেক্টেড পার্টি ছিল জব সিকাররা। কোনো চেঞ্জ আসে নাই আপনার ওই অ্যাপ্লাইয়ের ফি 200 টাকা করা ছাড়া। এখনও কোশ্চেন পাস হচ্ছে আপনার প্রাইমারি এটিইউতে হচ্ছে আপনার কোশ্চেন পাসের জন্য অ্যারেস্ট করা হয়েছে, তার মানে হচ্ছে বাকিগুলো হওয়ার চান্স অনেক বেশি আছে। উল্টাপাল্টা পদোন্নতি দেওয়া হচ্ছে, সার্কুলার নেই একটার পর একটা, মানে টোটাল ডিজাস্টার করে ফেলছে। মানে আপনি দেখেন গণঅভ্যুত্থানের আপনার মেইন যে ইনিশিয়েটর যেটা ছিল আপনি সেটাকে রেসপেক্ট করতে পারেন না। সো এই গণঅভ্যুত্থান হচ্ছে আলটিমেটলি কতটুক সাকসেসের পথে যাবে অন্য ইস্যুতে, সেটা একটা বড় ফ্যাক্ট হিসেবে চলে আসবে আর কি। সো আমার মনে হয় যে যারা জব সিকার আছে ওরা তো আপনার থেকে চ্যারিটি চাচ্ছে না, আপনার থেকে যাচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা সিস্টেম যেখানে তারা হচ্ছে তার মেরিটকে শো করতে পারবে। এই ব্যাপারটা আপনি এনশিওর করতে না পারলে আপনি ফেল্ড, আপনি বাকি যা কিছু করেন না কেন। তো 3-0-তে হচ্ছে প্রথমে জিরো পোভার্টি, তারপর হচ্ছে আপনার জিরো আনএমপ্লয়মেন্ট, তারপর হচ্ছে জিরো নেট কার্বন ইমিশন, মানে হচ্ছে শূন্য দারিদ্র। দারিদ্রকে আমি জিরো করবো, দারিদ্রকে জিরো করতে হলে আমাকে অবশ্যই কী করা লাগবে, আনএমপ্লয়মেন্ট রেটটাকে জিরো করতে হবে বা অটো জিরো হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা কার্বন নিঃসরণের দিকে হাত লাগাবো আর কি। যাই হোক দেখেন, প্রকাশিত গ্রন্থ হচ্ছে A World of Three Zeros, 2017 সালে, সাল লাগবে না। প্যারিস 2024 সালে অলিম্পিকের মূল বার্তা ছিল 3-0। 3-0 ক্লাব হচ্ছে আপনার বিশ্বে অন্তরে লাগবে না আমাদের। এখানে উল্লেখযোগ্য গ্রন্থগুলো হচ্ছে থ্রি ফার্মার্স অফ জোবরা, উনি যেহেতু ইউনূস সাহেব যেহেতু জোবরা থেকে আসছেন, আমরা এটা ওনার বই হবে। তারপর হচ্ছে Jorimon and Others, Faces of Poverty, Creating a World Without Poverty, Social Business and Future Capitalism, এই বইগুলো পড়লেই আপনি বুঝতে পারবেন যে কে লিখছে। দেখেন Social Business, Bankers to the Poor, এই বইটা আমি পড়ছি, ভালোই লাগছে। গ্রামীণ ব্যাংক বইটা আমার পড়া হয়েছে, এটা একটা বই বুঝছেন, Grameen Bank as I see it, মানে এটা এখানে আলাদা কোনো বই না। তারপর হচ্ছে ওয়ার্ল্ড অফ থ্রি জিরোস, এটা পারবেন, এটা হচ্ছে 22টা ভাষায় অনুদিত হয়েছে। তো সুপার হ্যাপিনেস একটা বই ছিল, এখানে কি দেয় নাই সম্ভবত, সুপার হ্যাপিনেসটা ওনার, এটা পরীক্ষায় আসতে পারে। আচ্ছা দেখেন যে সেক্রেটারি জেনারেল সার্কেল হচ্ছে গোলাম সারোয়ার, এটা গুরুত্বপূর্ণ, এবং সহসভাপতি এডিবির ফাতেমা লাগবে না, স্থায়ী প্রতিনিধি ইউএনটা লাগবে, এটা হচ্ছে সালাউদ্দিন নোমান চৌধুরী, এটা গত ক্লাসে বলতেছিলাম। বিএনপি নেতা সালাউদ্দিন নোমান সাহেবও বিএনপির নেতা ছিলেন, উনি মারা গেছেন। তো সালাউদ্দিন নোমান চৌধুরী হচ্ছে আপনার কি আপনার ইউএনএ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি, এটা পরীক্ষায় আসতে হবে। বিমস্টেকের হচ্ছে মোহাম্মদ ইউনূস, এবং পিসিএ হচ্ছে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, পিসিএ হচ্ছে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, এটাকে নাম পড়ে আসছে ওনার। তো সেক্রেটারি জেনারেল সার্কেল হচ্ছে সারোয়ার, এটা মাথায় রাখবেন। ভিসা হচ্ছে অন অ্যারাইভাল ভিসা চালু আছে 16টা দেশে, ভিসামুক্ত প্রবেশাধিকার রয়েছে 21টা দেশে, এবং হচ্ছে আপনার দ্বৈত প্রতিনিধি নাগরিকত্বের সুযোগ আছে 101টা। সো বাংলাদেশের জন্য অন অ্যারাইভাল ভিসা হচ্ছে 16টা দেশে, 16টা দেশে আপনি নামার সাথে সাথে আপনাকে ভিসা প্রদান করবে। তবে এখানে কিছু সাফারিং হয় আর কি, বাংলাদেশের একটু মানে আপনার পাসপোর্টের যেহেতু অত বেশি স্ট্রং না, আর হচ্ছে ভিসা মুক্ত হচ্ছে 21টা দেশে, এই দেশে আপনার ভিসাই লাগবে না, জাস্ট পাসপোর্ট শো করলেই হবে।
বিশ্বমঞ্চে বাংলাদেশ হচ্ছে আপনার হচ্ছে লেদার ওয়ার্কিং গ্রুপ, আপনার হচ্ছে চামড়া শিল্পের সংখ্যা হচ্ছে মাত্র 8টা, আর হচ্ছে লাগবে না। সবুজ কারখানা আছে 263টা, লাগবে না। তাই মনিরুল ইসলাম চৌধুরী হচ্ছে আপনার পিসিএ সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন। তারপর হচ্ছে ইকরামুল হাসান শাকিল, উনি হচ্ছেন C2 summit সম্মেলনে, লাগবে না। ডক্টর বাবর আলী হচ্ছে আপনার প্রথম বাংলাদেশি হিসেবে হিমালয় পর্বতমালা অবস্থিত অন্নপূর্ণা এক শৃঙ্গ জয় করেন। ফাতেমা ইসলাম হচ্ছে এডিবি লাগবে না, শরীর লাগবে না মনে হচ্ছে আমার। শিরিন আক্তার, শিরিন আক্তার হচ্ছে বাংলাদেশের দ্রুততম আপনার মানবী টানা 16 বার শিরিন আক্তার। রোমানা সারা হচ্ছে আপনার প্রথম আর্চার পদক জেতে, এখান থেকে কিন্তু একটা আসে। সো রোমান সানা এটা পড়তে পারেন, সানা হচ্ছে আর্চারিতে হচ্ছে পদক জেতে এবং শিরিন আক্তার হচ্ছে সবচেয়ে ফাস্টেস্ট ওম্যান এবং হচ্ছে কাশফিয়া আরফা হচ্ছে একমাত্র নারী রেসার। আচ্ছা, প্রথম বাংলাদেশি আয়রন লেডি হচ্ছে মারিয়া ফেরদৌস আক্তার, খুব একটা প্রয়োজন নেই মনে হচ্ছে, সামনে আগে যাচ্ছে। দেখেন কারা কারা মারা গেছে। গোলাম মুর্শিদ, হেলাল হাফিজ খুবই গুরুত্বপূর্ণ। হেলাল হাফিজ হচ্ছে আপনার 13 ডিসেম্বর 24-এ মারা যান। 13 ডিসেম্বর 24 মানে হচ্ছে 14 ডিসেম্বর একদিন আগে হেলাল হাফিজ মারা যান। এটা মনে রাখা ইজি আপনাদের জন্য, কারণ হচ্ছে 14 ডিসেম্বর তো ইন্টেলেকচুয়াল মানুষদের মারা হয়, তো তার আগের দিন হেলাল হাফিজ মারা যান গত বছরের। জন্মস্থান নেত্রকোনা, বই হচ্ছে যে জলে আগুন জ্বলে বেদনা কি বলেছি কেদনা, 46-এ হচ্ছে এটার ইয়া দিয়ে আসছি গ্রন্থ সমালোচনা। যাই হোক, আপনার হচ্ছেন গোলাম, আপনার হচ্ছে মোস্তফা জামান আব্বাসী, মোস্তফা জামান আব্বাসী বাংলাদেশের সঙ্গীতজ্ঞ এবং হচ্ছে সানজিদা খাতুন ছায়ানটের প্রতিষ্ঠাতা, এটা পরীক্ষা আসতে পারে। সানজিদা খাতুন হচ্ছে ছায়ানটের প্রতিষ্ঠাতা, এটাই পরীক্ষা আসতে পারে, সানজিদা খাতুন। তারপর হচ্ছে হামিদুজ্জামান খান, হামিদুজ্জামান খান হচ্ছে আপনার আব্দুর রাজ্জাকের সঙ্গে তিনি রাজেন্দ্র চৌরঙ্গি, জাগ্রত চৌরঙ্গি নির্মাণের কাজ করেন। ওনার ভাস্কর্য হচ্ছে জাগ্রত বাংলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ইউনিটি, তারপর হচ্ছে স্বাধীনতা, স্বাধীনতা চিরন্তন। সংসপ্তক তো আমরা জানি, ঠিক না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংসপ্তক হামিদ, উনি মারা গেছেন 20 জুলাই 25। দাউদ হায়দার, দাউদ হায়দারের লাইন তো আপনাদের মনে আছে, ওনার হচ্ছে জন্মই আমার আজন্ম পাপ, হ্যাঁ, দাউদ হায়দার। আমাদের বাংলা লিটারেচার একটা ব্যস্ত হবে আপনার 47-এর পরে, আশা করতেছি আপনার অক্টোবরের লাস্টের দিকে আর কি। যাই হোক, দেখেন উনি হচ্ছে মারা গেছেন, জন্মই আমার আজন্ম পাপ, ঠিক আছে, এটা হচ্ছে। তারপর হচ্ছে আপনার সম্পূর্ণ মানুষ নয়, আমি ভালো আছি, এই শাওন এই পরবাসে, তুমি এই শাওন এই পরবাসে, নারকীয় ভুবনে কবিতা, যে দেশে সবাই অন্ধ, নাম দিয়েছি কুসুম মঞ্জুরি, আমি পুড়েছি জ্বালাও আগুনে, হ্যাঁ ওকে, এই বইগুলো। এলডিসি হচ্ছে আপনার হচ্ছে লিস্ট ডেভেলপ কান্ট্রিজ, এটা হচ্ছে ইকোসক হচ্ছে এলডিসি ধারণা দেওয়া হচ্ছে 71-এ, বাংলাদেশ কানেক্টেড হয়ে হচ্ছে 75-এ, ইনক্লুডেড হয়ে হচ্ছে 75-এ। তারপর হচ্ছে এলডিসিভুক্ত দেশগুলো পেয়ে থাকে হচ্ছে জিএসপি এবং বাণিজ্য সুবিধা, বর্তমানে হচ্ছে 40টা দেশ এলডিসিভুক্ত আছে। 71-এর পর থেকে হচ্ছে অনেকগুলো দেশ এখান থেকে বের হয়ে যায়, 8টা, টোটাল 8টা হচ্ছে বের হয় আমাদের আপনার ইয়ার সমান, বিভাগের সমান। সো এটা মনে রাখবেন, 8টা বিভাগ 8টা দেশ বের হয়। Botswana, Cape Verde, Botswana, Cape Verde, Maldives, Samoan Guinea, Samoa Guinea, Vanuatu, Vanuatu, Samoa Guinea, এই তিনটা একসাথে কাপাল হিসেবে পড়েন। ভানুয়াতু, সামোয়া গিনি, তারপর ভুটান, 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 তারপর হচ্ছে সাও টোমে এবং ও প্রিন্সা। এই দেশগুলো 8টা দেশ বেরোয় এখান থেকে। বাংলাদেশ সকল শর্ত পূরণ করে হচ্ছে 21শে, এবং পরবর্তীতে হচ্ছে বাংলাদেশ ছাড়পত্র পাবে হচ্ছে 26, এটা পড়বেন 24 নভেম্বর 26, 24 নভেম্বর 26, 24 নভেম্বর 26, 24 নভেম্বর 26। কেমন? বাংলাদেশ LDC সুবিধা পাবে হচ্ছে 29 সাল পর্যন্ত। সমসাময়িক প্রথম হচ্ছে রেলের বাংলাদেশের প্রথম পানি জাদুঘর হচ্ছে পটুয়াখালী কলাপাড়ায়, কলাপাড়ায়, ঠিক আছে, কলাপাড়া হচ্ছে পটুয়াখালী কলাপাড়ায়। দেখেন কলা, আপনার কলা গাছ দেখছেন, সেটা হচ্ছে আপনার কলাতে আপনার যে বাকলগুলো থাকে সেখানে প্রচুর পানি থাকে কিন্তু, ঠিক না? তাহলে পানি জাদুঘর হচ্ছে কলাপাড়া, এটা মনে থাকবে। তাহলে কলার মধ্যে প্রচুর পানি থাকে কলা গাছে, তাহলে পানি জাদুঘর হচ্ছে কলাপাড়া, এভাবে মনে রাখতে পারবেন আপনারা। সমুদ্র জাদুঘর তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। আচ্ছা আচ্ছা, সমুদ্র গবেষণা, সরি, এটা সমুদ্র গবেষণা ইনস্টিটিউট হচ্ছে রামু কক্সবাজারে, রামু কক্সবাজারে। প্রথম গ্রিন শিপইয়ার্ড হচ্ছে সীতাকুণ্ড চট্টগ্রামে। প্রতি বছর 100টি স্থাপনাকে the world greatest places হিসেবে ঘোষণা করে আসছে টাইমস ম্যাগাজিন। প্রথমবার মতো সেখানে আপনার স্থান পেয়েছে সাভারের আশুলিয়ার জামগড়ার দরগারপাড়া এলাকার জেবুন্নেসা মসজিদ, জেবুন্নেসা মসজিদ, জেবুন্নেসা। আর জেবুন্নেসা ক্যারেক্টারটা কোথায় আছে? রাজসিংহে আছে, মনে আছে? রাজসিংহ, রাজসিংহে জেবুন্নেসা ক্যারেক্টারটা আছে। পুরস্কার, খেলাধুলা, চলচ্চিত্র, গণমাধ্যম। দেখেন একুশে পদক 25, একুশে পদক পদক হচ্ছে আপনার দেশের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার। 2025 সালে লাভ করে 18 জন ব্যক্তি বা দল, এটা পরীক্ষায় আসে, টোটাল 18 জন ব্যক্তি বা দল হচ্ছে এটা লাভ করে 18 জন, ঠিক আছে। বিজ্ঞান ও প্রযুক্তি শাখা হচ্ছে মেহেদী হাসানের সঙ্গে আরও তিনজন একুশে পদক পেয়েছে, তারা হলেন মেহেদী হাসানের সঙ্গে অভ্র কিবোর্ড তৈরিতে যুক্ত ছিলেন একজন রিফাত নবী, তানভিন ইসলাম সিয়াব এবং শাবাব মোস্তফা। সাংবাদিকতায় হচ্ছে আপনার মাহফুজুল্লাহ, শিল্পকলার এক সপ্তাহ পড়ার প্রয়োজন নেই। শিক্ষা হচ্ছে নিয়াজ জামান, বিজ্ঞান প্রযুক্তি অভ্র উদ্ভাবকগণ এবং হচ্ছে ক্রীড়াতে হচ্ছে বাংলাদেশের নারী ফুটবল দল, এটা পড়তে পারেন আপনারা। আপনার এবং ভাষা ও সাহিত্য হচ্ছে হেলাল হাফিজ, তাহলে হচ্ছে ভাষা ও সাহিত্য হচ্ছে হেলাল হাফিজ, একুশে পদক। এগুলো আগে দেওয়া যেত আর কি হেলাল হাফিজকে। বাংলা একাডেমি পুরস্কার 2024 লাগবে না অত বেশি মনে হচ্ছে আমার। স্বাধীনতা পুরস্কার প্রতিষ্ঠা আমাদের পড়তে হবে। দেখেন প্রতিবাদী তারুণ্য হচ্ছে আবরার ফাহাদ মরণোত্তর পেয়েছেন এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে হচ্ছে অধ্যাপক জামালুল ইসলাম স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টিচার ছিলেন, ওটা মরণোত্তর। আপনার সাহিত্য হচ্ছে আপনার মীর আব্দুস শুকর আল মাহমুদ মরণোত্তর। সংস্কৃতি হচ্ছে নবের আহমেদ মরণোত্তর। আপনার শিক্ষক গবেষণা বদরুদ্দিন ওমর। সমাজসেবাতে হচ্ছে আপনার ফজলে হাসান আবেদ এবং হচ্ছে আপনার মুক্তিযুদ্ধ এবং সংস্কৃতি হচ্ছে আপনার মাহবুবুল হক খান, উনি হচ্ছে মরণোত্তর। মানে উনি হচ্ছে আপনার দেখেন বদরুদ্দিন ওমর, উনি ছিলেন হচ্ছে আপনার একমাত্র জীবিত ছিল যিনি হচ্ছে এটা রিজেক্ট করছে আর কি। যাই হোক, আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025, এতগুলো পদক আসলে পড়া লাগে না, ওই দুইটা পড়লে হয়, তা একবার দেখে যাবেন আর কি, হুটহাট যদি চলে আসে।
জুলাই কন্যা অ্যাওয়ার্ড 2025 একসঙ্গে প্রদান করা হয়, প্রদান করে হচ্ছে জুলাই কন্যা ফাউন্ডেশন। বাংলাদেশের খেলাধুলা হচ্ছে দেখেন ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ 184তম, লাগবে না এগুলা। তামিম ইকবাল হচ্ছে প্রথম বাংলাদেশ হিসেবে 15,000 আন্তর্জাতিক রান করেন। মুশফিকুর রহিমিন হচ্ছে, এটা চলে আসে মাঝে মধ্যে। ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরিয়ান 60 বল হচ্ছে মুশফিক এবং প্রতিপক্ষ হচ্ছে আয়ারল্যান্ড। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে আপনার আন্তর্জাতিক ক্রিকেটের 12তম ক্রিকেটার হিসেবে হচ্ছে তিনি হচ্ছেন অবস্ট্রাক্টিং the field out হন। প্রতিপক্ষ নিউজিল্যান্ডে প্রথম বাংলাদেশি হিসেবে টেস্টে 5000 রান করেন। লিটন কুমার দাস হচ্ছে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে এক ইনিংসে সর্বোচ্চ 176 রান করেন, ঠিক আছে, জিম্বাবুয়ের বিপক্ষে। এবং হচ্ছে টি-20 হচ্ছে হাফ সেঞ্চুরি করেন হচ্ছে 18 বলে। মমিনুল হক হচ্ছে বাংলাদেশের হয়ে টেস্টে সর্বোচ্চ সেঞ্চুরি করেন 12টা। তাইজুল হচ্ছে অভিষেক ম্যাচে হ্যাট্রিক করেন না, শান্ত লাগবে না। নাহিদা আক্তার হচ্ছে আপনার আইসিসি বর্ষসেরা ওয়ানডে দলে স্থান পাওয়া বাংলাদেশি নারী ক্রিকেটার হচ্ছে নাহিদা। ফারজানা হক পিঙ্কি হচ্ছে সেঞ্চুরিয়ান, প্রথম সেঞ্চুরিয়ান নারী ওয়ানডেতে হচ্ছে প্রথম সেঞ্চুরিয়ান, প্রতিপক্ষ ছিল ভারত। নিগার সুলতানা হচ্ছে প্রথম নারী টি-20 সেঞ্চুরিয়ান নিগার সুলতানা। তারপর হচ্ছে আপনার তাসকিন আহমেদকে আপনার জানেন, পড়তেছে না। বুলবুল হচ্ছে আপনার প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান। দেখেন হামজাকে তো চিনেন, হামজা বর্তমানে হচ্ছে শেফিল্ড ইউনাইটেডে খেলেন। আচ্ছা, তারপর দেখেন এনসিটি হচ্ছে নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল হচ্ছে 2007 সালে চট্টগ্রাম বন্দরে, যেহেতু চট্টগ্রাম বন্দর নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তারপর হচ্ছে আপনার মাওলানা ভাসানী সেতু দ্বিতীয় তিস্তা সেতু বলা হচ্ছে, এটা তিস্তা নদীর উপরে অবস্থিত চিলমারি কুড়িগ্রামে, লাগবে না। দৈর্ঘ্য হচ্ছে আপনার 1490 মিটার, তেমন পড়া লাগবে না। রেলওয়ে অঞ্চল দুইটা, একটা পূর্বাঞ্চল একটা হচ্ছে পশ্চিমাঞ্চল। রেলওয়ে বিভাগ হচ্ছে চারটে, এগুলো হুদাই দিয়ে রাখছে, মানে আপনি চিন্তা করে দেখেন বিসিএসের জীবনে আসে না, আসবেও না, কতগুলো জায়গা নষ্ট করছে নাইম বেগ। এটা আসতে পারে। রেলপথে যুক্ত হচ্ছে 49টা জেলা। নড়াইল হচ্ছে 49তম, নড়াইল হচ্ছে 49তম, কক্সবাজার হচ্ছে 48তম, কক্সবাজার নড়াইলে। তাহলে টোটাল 64 জেলার মধ্যে হচ্ছে আপনার 49টা জেলা হচ্ছে আমরা রেল লাইন দিয়ে কানেক্ট করতে পারছি। তারপর দেখেন বাংলাদেশের আপনার দেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর দেশের দীর্ঘতম স্টিল আর্ক সেতু নির্মাণ করা হবে হচ্ছে ব্রহ্মপুত্রের উপর। প্রথম একমাত্র আইকনিক রেল স্টেশন হচ্ছে কক্সবাজার, যেটার হচ্ছে এখন ভুল ধরা পড়তেছে। বাংলাদেশের প্রথম মনোরেল চালু হবে চট্টগ্রামে, এগুলো এখন আর আসবে না, এগুলো আসবে না, ঘুরে দিয়ে রাখছে। দেখেন যমুনা রেল সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8, এটা আগে প্রিভিয়াস ইয়ারগুলো। তারপর হচ্ছে দেশে 49তম জেলা হিসেবে রেলপথে কানেক্ট হয়েছে নড়াইল এক্সপ্রেস আপনাদের মাশরাফি মুর্তজা। প্রথম 6 লেনের সেতু হচ্ছে কালনা সেতু, এটা হচ্ছে মধুমতি নদীর উপরে। Maitree super thermal power plant হচ্ছে বাগেরহাট রামপালে। মৈত্রীটা যেহেতু হচ্ছে মৈত্রী মানে হচ্ছে ইন্ডিয়ার সাথে যেটা, সেটা হচ্ছে অবশ্যই রামপালে হবে। দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে আপনার পায়রা বিদ্যুৎ কেন্দ্র। আর হচ্ছে এবার এগুলো পারবেন, সরি, এখানে তেমন কিছু না, স্টারলিংক এগুলো নিয়ে আসবে না, কবে চালু হয়।
ডিপসিক হচ্ছে লিয়াং when ফ্যাং, লিয়াং পল্লী হবে ডিপসিকের প্রতিষ্ঠাতা। ওপেন এ হচ্ছে অল্টম্যান, গুগল হচ্ছে আপনার ল্যারি পেজ, এগুলো আইসিটিতে আসবে। XI হচ্ছে ইলন মাস্ক। তারপর হচ্ছে গ্রোক থ্রি, গ্রোক থ্রি হচ্ছে কক্সেস আপনার ইয়াতে যুক্তরাষ্ট্রে, তেমন লাগবে না এগুলো। ডিপসিক হচ্ছে লিয়াং when ফ্যাং, উনি এটা হচ্ছে আপনার চ্যাট জিপিটির তুলনায় কম সময় আছে এবং কম খরচে একই স্তরে কাজ সম্পাদন করতে পারে। আমার এটা মনে হচ্ছে একটু স্মার্ট, চ্যাট জিপিটির চেয়ে অনেকটা স্মার্ট হলো আপনার চ্যাট জিপিটি অনেক স্ট্রং। স্মার্ট এবং স্ট্রংয়ের মধ্যে পার্থক্য আছে। আমি তো রেগুলার দুইটাতে ইউজ করতে হয়। সো আর চ্যাট জিপিটি যেহেতু হচ্ছে পেইড, সো যখনই চ্যাট জিপিটি আপনার মানে কোটা অফ করা যায় তখন আবার ডিপসিকে শিফট করা লাগে। আর এই দুইটা হচ্ছে পিছনে মনে হয়েছে আমার জেমিনিকে। সদর দপ্তর হচ্ছে চীনে, চ্যাটবট হচ্ছে ডিপসিক R1, chat GPT হচ্ছে চ্যাট জেনারেটিভ প্রি ট্রেন্ড transformer, এটা হচ্ছে আপনার স্যাম অল্টম্যান, এবং হচ্ছে প্রথম নিষিদ্ধ করে ইতালি, ওপেন এআই নির্মাণ প্রতিষ্ঠান, লাগবে না। দেখেন পরিচয়পত্রের সমস্যা হলে কল দেবেন যে হচ্ছে 105-এ। 109 হচ্ছে নারীরা মনে রাখবেন অবশ্যই, নারী এবং শিশু নির্যাতন প্রতিরোধের জন্য 109। 999 হচ্ছে জাতীয় জরুরি সেবা। তারপরে হচ্ছে আপনার আর পড়া লাগবে, এখান থেকে পড়া লাগবে হচ্ছে 109টা পারেন। 1090 হচ্ছে দুর্যোগের আগাম সতর্কবার্তা। 16123 হচ্ছে কৃষি, এটা পরীক্ষায় আসে। 16123 হচ্ছে কৃষি। 106 হচ্ছে দুর্নীতি দমন কমিশন। মহাকাশ তো এখানে স্পেস এক্স, চ্যাট জিপিটি হচ্ছে, এগুলো সব পড়ে আসছে আমরা। না, আমি প্রচুর রিপিট করছে, আমার মনে হচ্ছে এবার ডেটাই কম আসলে। সো উনি হচ্ছেন বইটা বাড়িতে গিয়ে প্রচুর রিপিট করে ফেলছেন। বর্তমান গণদেশে আপনার দেখেন জেফ বেজোস হচ্ছে আপনার অ্যামাজনের চেয়ারম্যান, সুন্দর পিচাই হচ্ছে গুগলের, লিয়াং when ফ্যাং হচ্ছে ডিপসিক, আপনার জো সাই হচ্ছে আলিবাবা, লাগবে না। মার্ক জুকারবার্গ হচ্ছে ফেসবুক, সত্য নাদেলা হচ্ছে মাইক্রোসফট, ইলন মাস্ক, এগুলো চেঞ্জ হয় নাই। সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে অ্যাপল। বিশ্বের বৃহত্তম ইলেকট্রিক কার হচ্ছে আপনার ইভি নির্মাতা হচ্ছে চীনের BYD। খুব একটা কিছু নেই। আচ্ছা, এই হচ্ছে আমাদের মূলত হচ্ছে বাংলাদেশ শেষ হচ্ছে আজকে। সো নেক্সট ইন্টারন্যাশনালগুলো আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।